হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে তিতা করলা ভাজি। অন্যান্য সবজি খেলেও এই সবজি সবাই খেতে পছন্দ করে না, তার কারণ হচ্ছে এটি খেতে তেতু হয়। আজকে আপনাদের এমন প্রসেসে রান্না করে দেখাবো যেভাবে রান্না করলে এই সবজি খেতে তেতু লাগবে না এবং রান্না করার পরও কালারটি দেখতে সবুজই থাকবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি তিতা করলা নিয়েছি, কিছুটা ডাল নিয়েছি, গাজর, আলু, মরিচ, রসুন এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে ইচ্ছা কেটে নিতে পারবেন। গাজর আর আলু দুটি একসাথে কেটে নিচ্ছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। একদম সামান্য পরিমাণে ডাল নিয়েছি। চলুন তাহলে রান্না করে নেওয়া যাক। এখানে একটি প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটি গরম হয়ে এলে রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। রসুনের কালার হালকা ব্রাউন কালার হয়ে আসলে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা যে ঘ্রাণ থাকে সেটি চলে যায়। এই পর্যায়ে এসে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। সামান্য পরিমাণে ধনে ও জিরার গুঁড়া দিয়ে দিব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিব, এটি অপশনাল, আমি কালারটি সুন্দর আসার জন্য দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ডালগুলো দিয়ে দিব। সব মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি কেটে রাখা করলাগুলো দিয়ে দিব। একই সাথে গাজর কুচি এবং আলু কুচিও দিয়ে দিব। এখন মশলার সাথে ভালোভাবে সবজিগুলো মিক্স করে নিচ্ছি। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনাটা ছাড়াই রান্না করব, কারণ ঢাকনা দিলে সবজিগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে আর করলার যে তেতু ভাব থাকে সেটি বের হয়ে আসবে। এবার আমি কাঁচামরিচগুলোও দিয়ে দিব।
একটি কাঠির সাহায্যে তিতা করলা একটু টেস্ট করে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় আমি নামিয়ে নেব। এই তো দেখতে পেলেন খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি এই তিতা করলাগুলো। এই প্রসেসে রান্না করলে তিতা করলার তেতু ভাবটা অনেকটাই কম লাগবে। আপনারা এভাবে রান্না করে একবার দেখবেন, যে খেতে পছন্দ করতো না সেও খুব পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আসার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।